ইন্টারনেট বন্ধ জড়িত মন্ত্রীদের শাস্তির আওতায় আনা হবে। দর্শক শ্রোতা, এই কথা বলছে আমাদের নতুন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সারা দেশে 6 দিন ইন্টারনেট ব্ল্যাক আউটের ঘটনায় অনেক কিছু হয়েছে। তো এইবার এই বিষয় নিয়ে কী বলেছেন ডাক টেলিযোগ মন্ত্রী? তিনি বলছেন যে ইন্টারনেট ব্ল্যাকআউটের ঘটনায় প্রাথমিক তদন্ত প্রতিবেদন আজকে পাওয়া যাবে। এরপর যদি পুনরায় তদন্ত প্রয়োজন হয় তাহলে সেটিও আমরা করব। এই প্রক্রিয়া সরকারের লোক, মন্ত্রী বা অন্য যে কোনো সংস্থার লোক জড়িত থাকলে তাদের শাস্তির ব্যবস্থা করা হবে। তথ্য প্রবাহের অবাধ ব্যবহার এবং ইন্টারনেট ব্যবহার করা নিশ্চিত মানুষের মানবাধিকার বিষয়। তারা এটি বন্ধ করে মানবাধিকার লঙ্ঘন করেছে। তিনি আরও বলেন, ইন্টারনেট বন্ধ করে শত শত মানুষকে হত্যা করা হয়েছে। অবশ্যই এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের এই নতুন উপদেষ্টা আরও বলেন, অনেক ক্ষেত্রেই তরুণরা নিজ উদ্যোগে স্টার্ট আপ তৈরি করেছে। একটি দল জনশক্তি মানুষ IT sector খুবই গুরুত্বপূর্ণ। আমাদের IT sector খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তাদের শক্তির উপরেই ভবিষ্যৎ বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি নির্ভর করছে। সেজন্য এই সেক্টরে কোনো ধরনের দুর্নীতি বা অবহেলার সুযোগ নেই। দেশ গঠনের বিপ্লবে তারুণ্যই নেতৃত্ব দিবে। যাই হোক, তিনি মোটামুটি এই কথা বলছেন যে তরুণরা দেশটা কিন্তু সংগঠন করবে এবং সেই তরুণদেরই যদি বাধা দেওয়া হয় তাহলে কিভাবে এই দেশটা এগিয়ে যাবে? সেখানে বড়সড় ভূমিকা পালন করে যেখানে ইন্টারনেট। আর বুঝতেই পারছেন, ডাক টেলিযোগ যোগাযোগ তথ্য প্রতিমন্ত্রী আমাদের কে ছিলেন, তার তো ভয়াবহ সামনে বিপদ। সেই ব্যক্তিকে উপযুক্ত শাস্তির দেওয়ার খুবই কড়াকড়িভাবে নির্দেশ দিয়েছেন নাহিদ ইসলাম।